আরে গাছে ময়লা ফালাইছে কে? এত কিছু ফল ফসল একলা ভাল লাগে না, বাপের যে এরকম একটা বিয়া করাই দাও। খা খা ঘাস খা খা, তো তাড়াতাড়ি ঘাস খাইয়ে বড় হ, তোকে বেচে বিয়া করতে হইব একটা। আরে না রে, আমার বিয়ে ঠেকায় কে রে? আজকে সাহস করে বাপের ডেকম বিয়াই করাই দিব। আজকে বাপের ডে কওয়াই লাগবে, আমার বিয়া করাই লাগবে। আব্বা, একটা কথা কইতাম।
হ্যাঁ বাবা, কি কথা কবা বাবা?
নিজে মুখে তো কওয়া যায় না, না কইলেও তো হয় না।
নিজে মুখে কথা কওয়া যায় না বাবা, কি কথা কবা কও?
একটা বিয়া করাই দাও।
বিয়ে করবা বাবা? আয় হায়, কও কি, তুমি বিয়ে করবা?
ও।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার লাগে আজকে এই মাই দেখলুম। তুমি কি কাজ কাম করো কিছু বাবা?
হ্যাঁ।
কি কাম করো বাবা? তুমি তো কোনো কাম করো না, তুমি তো বেকার ঘোরো আর খাও। আমার তো এই সয় সম্পত্তি এত কিছু আছে বাবা, আমি যদি মরিয়ে যাই সব তোমার হইবে। তুমি যদি একটু কাজ কাম করে এগুলি ঠিকঠাক মতো না রাখো তাইলে তো এগুলি সব নষ্ট হয়ে যাইবে। তুমি কি পারবা এগুলি রক্ষা করতে?
হ্যাঁ।
এই যে আমার এত সয় সম্পত্তি আছে, এগুলি তুমি রক্ষা করতে পারবা?
এলেগি তো বাবা বিয়া করি, তোমার নাতি নাত করবো আর রক্ষা করবো।
তাই ভালো বাবা, ভালো। আচ্ছা ঠিক আছে, লও আজকে একটা মাইয়া দেখে আই গিয়া তোমার লাগিয়া। চলো বাবা।
মা, মা।
হ্যাঁ বাবা,
আমি বিয়া করতে যাই।
বিয়ে করতে যাও?
হ্যাঁ।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, যাও যাও।
দোয়া করো।
বাবা, তোমার এই বাড়িতেই বিয়েটা করামু। কত সুন্দর বাড়ি দেখছো, গাছ আছে, হ্যাঁ সব আছে বাবা, গরু আছে, সব পাইবা বাবা।
হ্যাঁ।
তুমি এই বাড়িতেই তোমার বিয়েটা করামু, কি কও?
হ্যাঁ।
তা আপনাকে মাইয়াটার একটু দেখান, আমরা দেখে চলে যাই। আসেন, মাইয়াটা একটু নিয়ে আসেন। বউ বাবা, বউ বউ, তুমি ওই সাইডে বউ বাবা, ওই সাইডে বউ, দুইজন দুই সাইডে। আসেন, মাইয়াটা একটু নিয়ে আসেন। মাইয়াটার একটু দেখান আমাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। জি, আমাদের মাইয়া পছন্দ হয়েছে, আমাদের মাইয়া খুব পছন্দ হয়েছে। বাবা, তাহলে মাইয়া এটাই বিয়ে করবা তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার এটাই বিয়ে করবো। বিয়ে শাদী তো কমপ্লিট হয়েই গেল, আপনি আমার বিয়ে হয়ে গেলেন। তাই মাইয়াটারে এখন উঠাইয়ে দেন, আমাকে একটু বিদায় দেন, সন্ধ্যার আগে বাড়ি যাইতে হইবে আবার।
ঠিক আছে বা, একটা মাইয়ে তুমি দেখে শুনে রাখো।
আচ্ছা আম্মা, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আম্মা, আমাকে বিদায় দেন। বউ দেখো, এত জায়গা জমি সব আমার, আমার মানে তোমার।
অল্প বয়সে বিয়ে করলে দেখুন কি হয়। জামাই আসছে কাজ থেকে, এখন ভাত খাবে, ভাত পাক করে নাই, বয়স খুবই কম। দেখেন কেই মারাটাই মারতেছে। এগুলি কোনো কাজ? বাল্য বিবাহ।